হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে ফেসবুক open problem. তো আপনারা যদি আপনার মোবাইলের ফেসবুক অ্যাপসটি ওপেন করেন, এরকম একটি ইন্টারফেস চলে আসতেছে, আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন হচ্ছে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা এই প্রবলেমটি কীভাবে আপনারা পার্মানেন্ট সমস্যার সমাধান করবেন। তো আপনার মোবাইলে রিচার্জ আছে, মোবাইলে MB আছে, মোবাইলে ফুল টাওয়ার আছে, তারপরেও কিন্তু আপনার মোবাইলের ফেসবুক অ্যাপসটি ওপেন হচ্ছে না। তো কীভাবে এই সমস্যাটি সমাধান করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই সমস্যাটি সমাধান করার জন্য কিন্তু আপনাকে আমার এই পুরো ভিডিওটি দেখতে হবে। দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু ফুল টাওয়ার আছে, তারপরেও কিন্তু আমার ফেসবুক অ্যাপসটি ওপেন হচ্ছে না। তো গাইস, আর ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয় প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো গাইস, আপনারা শুধু আমার ভিডিও দেখেন, কেউ কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না। তো এখন যদি আমার মোবাইলের আমি ইউটিউব অ্যাপসটি ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দেই, ঠিক আছে গাইস, আমার কিন্তু ইউটিউব অ্যাপসটি ওপেন হচ্ছে, ঠিক আছে, শুধু আমার কিন্তু শুধু ফেসবুক অ্যাপসটি ওপেন হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন এখন আমি আমার এই ফেসবুক সরি ইউটিউব অ্যাপসটি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গাইস, আমার ইউটিউব অ্যাপসটি আমি ওপেন করলাম, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইউটিউব অ্যাপসটি ওপেন হচ্ছে, শুধু আমার ফেসবুক অ্যাপসটি ওপেন হচ্ছে না। তো আমি যদি ইনস্টাগ্রাম অ্যাপসটি ওপেন করে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইনস্টাগ্রামও চলতেছে, শুধু ফেসবুক চলতেছে না, ঠিক আছে। তো কীভাবে এই ফেসবুক open problem সমস্যাটি সমাধান করবেন, তো চলেন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো এই সমস্যাটি সমাধান করার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে যে ফেসবুক অ্যাপসটি আছে, ফেসবুক অ্যাপসটি আপনি হাত দিয়ে চেপে ধরবেন। তো আপনি আপনার মোবাইলের ফেসবুক অ্যাপসটি হাত দিয়ে চেপে ধরার পর দেখবেন অ্যাপ ইনফো একটা অপশন আছে, আপনারা অ্যাপ ইনফো অপশনে ক্লিক করে দেবেন। তো এই অ্যাপ ইনফো অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর নোটিফিকেশন এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তারপর দেখবেন নিচে একটু স্ক্রল করার পর এখানে অনেকগুলো অপশন আছে। তো আপনারা যদি এখানে কোনো অপশন অফ করা থাকে তাহলে আপনারা অন করে দেবেন। তো আমার সবগুলো অপশন অন করা আছে, তো ঠিক আছে, আমি সবগুলো অপশন অন করে দিলাম। কোনো অপশন অফ করা থাকলে আপনারা অন করে দিবেন। তারপর উপরে দেখবেন অ্যালাউ নোটিফিকেশন, এই অপশনটি আপনারা অন করা থাকবে, আপনার প্রথমে অন করা থাকবে, তারপর আপনারা অফ করে দেবেন। যদি আপনার অন করা থাকে তাহলে আপনারা অফ করে অন করবেন, আর যদি আপনার অফ করা থাকে তাহলে আপনারা অন করে দেবেন। আমার অন করা ছিল তার জন্য আমি অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর দুই তিন সেকেন্ড পরে আপনারা আবারও অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো আমার অন করা ছিল তার জন্য আমি অফ করে অন করে দিলাম। তারপর এখানে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পর এখানে একটা অপশন আছে, আমি স্ক্রিনে নামটি দিয়েছি, আপনারা এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনার এই অপশনটি যদি আপনার অফ করা থাকে তাহলে আপনারা অন করে দিবেন, আর যদি আগে থেকে অন করা থাকে তাহলে আপনারা অফ করে অন করে দিবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসবেন। এখান থেকে ব্যাক করে চলে আসার পর এখানে দেখবেন যে একটা অপশন আছে যে storage and clean, storage and clean এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিয়ার স্টোরেজে এই অপশনটিতে ক্লিক করে দেবেন। Sorry sorry clear cache, clear ক্যাশে click করে দেওয়ার পর তারপর ক্লিয়ার স্টোরেজে ক্লিক করে দেবেন। ক্লিয়ার স্টোরেজে ক্লিক করার পর ডিলিট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিয়ার স্টোরেজে ক্লিক করে ডিলিট করে এইভাবে আপনারা দুই তিনবার করে দেবেন। ক্লিয়ার স্টোরেজে ক্লিক করে ডিলিট করে আপনারা এইভাবে দুই তিনবার করে দেবেন। দুই তিনবার করে দেওয়ার পর আপনারা ইউটিউব অ্যাপসটি ওপেন করবেন। ইউটিউব অ্যাপসটি ওপেন করার পর দেখবেন আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে।
তো এরকম একটি ইন্টারফেস চলে আসার পর দেখবেন এখানে আপনার জিমেল অ্যাকাউন্টগুলো শো হবে। তো আপনার একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে খোলা থাকলে একটা জিমেল অ্যাকাউন্ট শো হবে। তো আমার দুই তিনটে জিমেল অ্যাকাউন্ট দিয়ে খোলা আছে, তার জন্য আমি দুই তিন তিনটে জিমেল অ্যাকাউন্ট দেখাচ্ছে। তো আপনারা জিমেল অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন, যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে চান জিমেল অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর সেভ অপশানে ক্লিক করে দেবেন। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর আবারও সেভে ক্লিক করে দেবেন। আবারও সেভে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন গাইস, আমার কিন্তু ফেসবুক অ্যাপসটি ওপেন হচ্ছে। দেখতে পাচ্ছেন কত স্মুথভাবে কিন্তু আমার ফেসবুক অ্যাপসটি ওপেন হচ্ছে। প্রথমে কিন্তু আমার ফেসবুক অ্যাপসটি ওপেন হচ্ছিল না, এখন কিন্তু আমার ফেসবুক অ্যাপসটি ওপেন হচ্ছে। তো এরপরেও যদি আপনার এই সমস্যাটি সমাধান না হয় তাহলে আপনারা কী করবেন, প্লে স্টোর থেকে আপনি আপনার ফেসবুক অ্যাপসটি আপডেট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন গাইস, আমার কিন্তু ফেসবুক অ্যাপসটি কত সুন্দরভাবে কিন্তু ওপেন হচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু ভিডিও চলতেছে। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন কত স্মুথভাবে কিন্তু আমার ফেসবুক অ্যাপসটি ওপেন হলো। তো এরপরেও যদি আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন হয়, আপনারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে এসে আপনারা সার্চ বারে সার্চ করবেন ফেসবুক। সার্চ বারে আপনারা সার্চ করবেন ফেসবুক। ফেসবুক সার্চ করে দেওয়ার পর আপনার ফেসবুক অ্যাপসটি চলে আসবে। তো আপনারা ফেসবুক অ্যাপসটি এখান থেকে আপডেট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন ফেসবুক সার্চ দেওয়ার পর ফেসবুক অ্যাপসটি চলে আসবে। তো আপনারা প্লে স্টোর থেকে ফেসবুক অ্যাপসটি আপডেট করে নেবেন। তো আমি আপডেট করে নিলাম না, কারণ আমার ওপেন হচ্ছে। তো আপনার ওপেন না হলে আপনারা আপডেট করে নেবেন। আশা করছি আপনারা এই কাজগুলো করলে আপনার ফেসবুক অ্যাপসটি একশো পার্সেন্ট সমস্যাটি সমাধান হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.